নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, যদি সমর্থনযোগ্য মনে হয়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশনে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসে মূল প্রতিবেদনে। দেখুন, তৃণমূল কংগ্রেসের অবস্থা কিন্তু বেশ সঙ্গীন এবং এই আরজিকরের ঘটনা যেভাবে চারিদিকে দানা বেঁধেছে, প্রতিবাদ প্রতিরোধ, এইখানে কিন্তু দিগ্ভ্রান্ত। কারণ তৃণমূলের মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকম বক্তব্য সামনে উঠে আসছে, কখন কোথায় কি বলতে হবে, কি করবে, এটা নিয়ে তারা কিন্তু এখন দ্বিধা বিভক্ত। কেউ একটা কথা বলছেন, একটা অংশ এই we want জাস্টিসকে সমর্থন করছেন, আবার সমর্থনের ভাষাটা কি হবে, কোনো জায়গায় একটু এদিক ওদিক হয়ে গেলে আবার তাকে সতর্ক করা হচ্ছে, কাউকে দলীয় মুখপাত্র থেকে বাদ দেওয়া হচ্ছে, কাউকে কোনো পদ থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে, আবার কোনো তৃণমূল কংগ্রেস নেতাকে তলব করা হচ্ছে। হ্যাঁ, আপনারা আজকে জানেন যে সুখেন্দু শেখর রায়কে লালবাজার তলব করেছেন, তিনি কিছু মন্তব্য করেছেন সোশ্যাল মিডিয়ায়। তো সব মিলিয়ে কিন্তু এই সরকারটা বেশ নড়েচড়ে বসেছে এবং তাদের আগামী ভবিষ্যতে খুব তারা স্বস্তিতে নেই যে সমস্ত কর্মকাণ্ড চারিদিকে চলছে। দেখুন, আজকে একটি ডার্বি হওয়ার কথা ছিল ইস্টবেঙ্গল মোহনবাগানের ডুরান্ডের, সেটি বাতিল হয়েছে। কি কারণে বাতিল হয়েছে না, পর্যাপ্ত পুলিশ প্রশাসনকে সেখানে ডিপ্লয় করতে পারবে না। অথচ আজকে যে ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকেরা মিলে স্টেডিয়ামের বাইরে প্রতিবাদ আন্দোলনে সামিল হওয়ার জন্য যে পরিমাণ পুলিশ ডিপ্লয় ছিল, তার সংখ্যাটা একটা ম্যাচ আয়োজন করতে যত সংখ্যা লাগে তার থেকে কোনো অংশে কম ছিল না। তাহলে এখন সরকার কোথায় কি বলবে যে পুলিশের অভাবে বা অপ্রতুলতার জন্যই কি এই ম্যাচটা বাতিল করা হলো? তাহলে আজকে এই চিত্র যখন মেনস্ট্রিম মিডিয়ায় সবাই দেখলো, তার উত্তরে তখন কি বলবে? আসলে একেবারে দিকভ্রান্ত, কোথায় কি বলবে করবে, এখন তাদের মাথায় সঠিকভাবে কাজ করছে না। অন্যদিকে আজকে স্টুডিও পাড়া তারাও রাস্তায় নেমেছে, অর্থাৎ গ্ল্যামার জগতের মহিলারা থেকে শুরু করে পুরুষেরা সবাই আজকে রাস্তায় নেমেছে। ডাক্তারদের একটা বড় অংশ, প্রায় একত্রিশটা মেডিকেল কলেজের ডাক্তারেরা, জুনিয়র ডাক্তারেরা সবাই রাস্তায় নেমেছে। চারিদিকে একেবারে যেন অক্টোপাসের মতো আক্রমণ করা হচ্ছে। আক্রমণ এই অর্থে বলছি যে এই প্রতিবাদগুলোই একটা সরকারকে বিড়ম্বনায় ফেলার জন্য যথেষ্ট। আজকে যার জন্য জাস্টিসটা চাইছেন, যে মহিলার জন্য চাইছেন, যে নির্যাতিতার জন্য চাইছেন, যে সম্ভাবনাময় একজন ছাত্রী অকালে চলে যেতে হলো, তার উপর পাশবিক অত্যাচার, নির্যাতন, সেগুলো সহ্য করতে হলো, তার দায় কার? প্রকৃত দোষীকে? যে এই দোষটা করেছে এবং তাকে দোষ করতে যারা সহযোগিতা করেছে, এবং তারপরে চোদ্দই আগস্টে রাত্রিবেলায় আরজি করে সেই সমস্ত দোষী জায়গা বা দোষীদের প্রোটেক্ট করবার জন্য একটা বড় অংশ যে র্যানস্যাক করলো, এগুলো সমস্ত কিছুই কিন্তু সরকারকে যথেষ্ট বিড়ম্বনার মধ্যে ফেলেছে। এখন সরকার আগামী ভবিষ্যতে কি পদক্ষেপ নেয় সেটার দিকে আমরা নিশ্চিতভাবে তাকিয়ে থাকব। আপনারা ইতিমধ্যেই দেখেছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ সেনাপতি অভাবটা ভীষণ অনুভব করছেন, তিনি কেন নেই, তার নেতৃত্বে আন্দোলন আরও জোরদার হবে। তিনি সরাসরি সোশ্যাল মিডিয়ায় সেটা পোস্ট করে জানিয়েছেন, যেখানে তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে লড়াই চলছে, কিন্তু সেখানে সেনাপতিকেও প্রয়োজন। তো এই রকম অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে এ বিষয়ে যথেষ্ট তৎপরতা দেখাননি। তিনি শুধুমাত্র চোদ্দই আগস্টের রাত্রিবেলায় একটা বিবৃতি দিয়েছিলেন যে চব্বিশ ঘন্টার মধ্যে অপরাধীদের চিহ্নিত করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, কিন্তু প্রকৃতপক্ষে কারা শাস্তি পাওয়ার যোগ্য বা কারা দোষী সেটা কিন্তু সামনে আনা ভীষণভাবে প্রয়োজন, যেটার মধ্যে একটা তৃণমূলের বড় অংশ চাইছে, আবার এই চাওয়ার ক্ষেত্রে তারা কতটা ভুল করছে কি সঠিক করছে সেটা নিয়ে কাটাছেড়া চলছে। তো আমরা আমাদের এই সমস্ত ঘটনাগুলো আপডেট আপনাদের সামনে দিতে থাকবো। আপনারা চোখ রাখুন চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।